আমরা ভাই ভাই একসাথেই থাকি, লোক দেখানো থাকি না। ওই শুধু শুধু 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিন হবে, আর অন্যদিন লড়াই করার দিন এরকম করি না।
রাজনৈতিক মঞ্চে অনেক দিনকার পরে একসাথে দেখতে পেয়েছি।
আমরাও লোক দেখানো ভালোবাসিনি। ও আমার ছোট ভাই, ওর জন্যে আমার জানটুকু পর্যন্ত হাজির আছে। আর কি দেবো?
2021-এর পর থেকে আজকে রাজনৈতিক মঞ্চে আপনাকে এখানে দেখতে পাচ্ছি। আগের দিন রাত্রে
প্রত্যেকটা মানুষ রাজনীতির সঙ্গে জড়িয়ে আছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, আমায় কিনতে হয় না? লোক ফিরি ফিরি দেয় নাকি? মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ আমার নয়? আদিবাসী ভাইয়েরা, তারা কি আমাদের ভাই নয়? যেখানেই মজলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে কথা হবে, একজন নাগরিক হিসেবে সেখানে আমার যাওয়া দরকার। আমি দেখতে এসেছি।
কেমন লাগছে বলে
আমার ভাই করছে, আমার ভাই শুধু নওশাদ নয়, আমার ভাইয়েরা করছে, আমি দেখতে এসেছি। আমি এটা দিয়েই জলসায় গিয়েছিলাম, ফিরছি, যাওয়ার সময় একটু ঘুরে যাই, এই তো কথা।
আপনি এই পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, কালকে প্রতিষ্ঠা দিবস, এই বিষয়ে সাধারণ মানুষের লিগে কি বার্তা দেবেন?
ঠিক আছে, আমি একটু হ্যাঁ, মহান ব্যক্তি তো সেই হয় শুনেছি, হতে পেরেছি কি জানি না, যে তৈরি করে অন্যকে গিফট করে।
তেমনই একটা পরিচয় পাওয়া যাচ্ছে, কি বলবেন?
কি
এই যে আপনি করলেন বা আপনি গিফট করে দিলেন এরকম একটা,
আমি গরম চা খেলাম, আর ওই ভেলপুরি না কি বলে, এসে দেখলাম এখানে বিক্রি হচ্ছে।
আপনার তো ধরতে গেলে হাতে তৈরি করা দল, কেমন লাগছে বলবেন ভাইজান?
হ্যাঁ, ভাল লাগছে।
কেমন লাগছে যে দেখছেন?
মানুষের হয়ে কথা বলতে ভাল লাগবে না? ভালো লাগবে তো। আমি তো চাই মানুষের হয়ে, গরিব মানুষ, অসহায় পিছিয়ে পড়া মানুষের হয়ে মানুষ কথা বলুক। আজকে এই যে আমার দিদিটা, তিলোত্তমা দিদি, ইনসাফ এখনো পেলো? পেয়েছে কি?
কিন্তু সঞ্জয় রায়কে তো।
তাহলে ইনসাফ পেতে গেলে প্রকৃত যারা ইনসাফ যাদের হৃদয়ে আছে তাদেরকে ক্ষমতায় আসতে হবে, তবে ইনসাফ পাওয়া যাবে। আর না সবকিছুকে দমিয়ে রেখে দেবে। কোথায় গেলি আমার ছেলেগুলো, তোদের ভিড়ে সব হারিয়ে গেল।
এই প্রোগ্রাম কিন্তু অনেক আটকানোর পরিকল্পনা হয়েছিল, কি বলবেন?
হ্যাঁ,
এই প্রোগ্রাম আটকানোর অনেক পরিকল্পনা হয়েছিল, আপনি আসছিলেন, তার আগেও কিন্তু পুলিশ এসেছিল বা নবান্ন থেকে পুলিশ আসছিল, তারপরেও কিন্তু এই প্রোগ্রাম
এ তো ওই আমি এসছি বলে চলে গেছে, আবার খবর পেয়েছে আসছে।
ট্রেলার দেখিয়েছেন কি?
টেলার টেলার আমি দেখাই না। আমি একজন ভারতের নাগরিক, ভারতের প্রত্যেকটা বালি কোনার সাথে সবার যেমন অধিকার আছে, আমার অধিকার।
ডাইরেক্ট
কেউ দাদাগিরি দেবে এটা ছেড়ে দেওয়া যাবে না। চলো না রে বাবা, আমার ঘরে যেতে দাও।
সাইড দিয়ে দাও।
হ্যাঁ, এই কোথায় গেল আমার ছেলেগুলো, কোথায় গেল?
এই তো চলেন আসি।
পয়সা দিয়েছি না চা না, এই ভিড়ে চাওয়ালা কাঁদছে। আমিন, চাওয়ালাকে পয়সা দিয়েছিস? ভেলপুরিওয়ালাকে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমরা একটু যদি ছাড়ো, একটু ঘরে যাই আমি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সাইড দাও সামনে।
আমি কোথায় গেল মাস্টার সাহেব, কোথায় গেল? দুই মাস্টার কোথায় গেল? নাসির স্যার আর শামসু স্যার কোথায় গেল?